আমার সঙ্গে আমার মনের যুদ্ধ চলে রাত দিন, যুদ্ধটা বেশ চলল এবার দীর্ঘ প্রায় সাত দিন। বায়নাক্কার শেষ নেই তার, আবল তাবল কথা, এমন বায়না ধরল শেষে ধরিয়ে দিল মাথা। এই তো সেদিন সকালবেলায় বলল আমায় ডেকে, আমি যা যা বলবো তোমায় শুনবে এখন থেকে। লেখালেখি করো জানি ফেসবুকেতে গিয়ে, এবার তোমায় লিখতে হবে দুর্গাপূজা নিয়ে। বিরাট এক কলম এনে ধরিয়ে দিল হাতে, কলম দেখে আমার তো ভাই ঘুম হলো না রাতে। বলল আমায় লিখতে হবে, হতেই হবে কবি, শুধু আমি নয় সবাই জানে লেখাটা তোমার হবি। ছোট লেখা চলবে না ভাই, লিখতে হবে বড়, জানি আমি পারবে তুমি যদি কলম ধরো। যে যাই বলুক কান দিও না, লিখতে তোমায় হবে, লেখার পরে যেমনটা হয় কবি হয়ে যাবে। কবি হলেই দেখবে তুমি জানবে গোটা দেশটা, সবার মন জয় করাটাই থাকবে তোমার চেষ্টা। ধীরে ধীরে বাড়বে তুমি, বাড়বে তোমার নাম, দিকে দিকে তোমার লেখা পড়বে শহর গ্রাম। শোনো ও মন, পারবো না ভাই, আছে অনেক হ্যাপা, আমি তো ভাই চাই না হতে তোমার মতো খ্যাপা। চোখ রাঙিয়ে বলল আমায়, আমার কথা শোনো, খেপলে আমি বারোটা বাজিয়ে ছাড়বো তুমি যেন। কি আর করি বাধ্য হয়েই কলম নিলাম হাতে, মনের যখন ইচ্ছে তখন মনকে নিলাম সাথে। মন বলল লেখো এবার দুর্গা দেবীর কথা, অন্য কিছু লিখলে যেন ভাঙব তোমার মাথা। দুর্গা আসে বছর বছর নিজের বাপের বাড়ি, পাঁচ পাঁচটা দিন কাটিয়ে ফেরে শ্বশুর বাড়ি। কার্তিক গণেশ সঙ্গে আসে, আসে লক্ষ্মী মাতা, সরস্বতীর হাতে থাকে স্কুলের বই খাতা। গো বেচারা অসুর মশাই প্রতি বছর মরে, দুর্গা তাকে ত্রিশূল দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারে।
উদ্বোধনের কথা লেখো, আসবে মন্ত্রী নেতা, গাড়ি চড়ে আসবে তারা, কাটবে রঙিন ফিতা। বুদ্ধিজীবী বাদ যাবে না, সে কথা রেখো মনে, ফিতে কাটার পরেই তারা পয়সা নেবে গুনে। কয়েক কোটি করবে খরচ, মিলবে পুরস্কার, পুরস্কারটা না পেলে সব করবে তিরস্কার। প্রতিযোগিতার ব্যাপার তুমি যেও না ভাই ভুলে, পুরস্কারটা পেতেই হবে, নইলে যাবে ঝুলে। গায়ের জোরে তুলবে চাঁদা, শুনবে না কেউ মানা, মাটির দুর্গা পড়বে গলায় হাজার ভরি সোনা। কার পুজোটা কত বড়, কার দুর্গা ভালো, কার পুজোতে কার মণ্ডপ কত নম্বর পেল, এসব আমি লিখব না আর, কলম দিলাম ফেলে, মনের কথা শুনব না তাই মনকে দিলাম বলে। মাটির দুর্গা নিয়ে কেন করছো বাড়াবাড়ি, পুজো তো নয় দেখছি শুধু টাকার ছড়াছড়ি। অসহায় সব মানুষগুলোর খবর কি আর রাখো, পুজো নিয়ে না মেতে ভাই ওদের একটু দেখো। কত দুর্গা পথের বাঁকে রোজ হারিয়ে যায়, কত দুর্গা পেটের জ্বালায় শরীর বেচে খায়। শোনো ও মন, বলছি তোমায়, আমাকে বাদ দাও, কবি হতে চাই না আমি, তোমার কলম নাও। আমার মধ্যে থেকেও তুমি আমায় বিরোধ করো, ভেবে আমি হচ্ছি অবাক, কেমন করে পারো। তোমার কথাই লিখব না আর, লিখব নিজের ভাষা, নিজের ভাষায় লিখেই পাবো অনেক ভালোবাসা। আমার কথাই আমারই মন গেল ভীষণ রেগে, মুখ ঘুরিয়ে থাকলো বসে সারাটা রাত জেগে। গায়ে মাথায় হাত বুলিয়ে বলে দিলাম তাকে, রাগ দমিয়ে বলো কিছু বলার যদি থাকে। আমার কথাই শুনতে হবে, রাখছি তোমায় বলে, আটকে তোমায় রাখবো না ভাই, যেতেই পারো চলে। আমার কথা শোনার পরে থাকলো চুপটি করে, সব কিছু সে বুঝল ঠিকই, বুঝল অনেক পরে।
আমার সঙ্গে আমার মনের কাটলো কথার রেশ, আমার সঙ্গে আমার মনের যুদ্ধ এখন শেষ। আমার সঙ্গে আমার মনের যুদ্ধ এখন শেষ। কবিতা মনের সঙ্গে যুদ্ধ, কলমে তরুণ বোস, কণ্ঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।